হরি ওম। sanskritlovers এই চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো তোমরা সকলেই জানেছো যে আমি সরল sanskrit সম্ভাষণ বা সংস্কৃতে কথোপকথনের আমি সিরিজ চালু করেছি। তো গত পাঠে কক্ষা এক ছিল, এটা সেকেন্ড ক্লাস, কক্ষা দুই। তো আমরা যে নিত্য সমস্ত মানে দৈনন্দিন জীবনে কিছু শব্দের প্রয়োগ করে থাকি, যেমন মামা, কাকা, মা, বাবা, আচ্ছা জামাই বলি তো আমরা, তো এইগুলোকে আমরা sanskrit থেকে কি বলতে পারি খুবই সহজ, তোমরা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। দেখো, আচ্ছা বলছি ব্যবহারিক শব্দাহা মানে কি ব্যবহারিক শব্দ, তাই তো? বলছি বন্ধুবাচক পুংলিঙ্গ শব্দাহা মানে এগুলো সমস্ত পুংলিঙ্গ শব্দ বন্ধুবাচক। জনকহ মানে পিতা, পিতামহ মানে পিতামহ, আচ্ছা মাতামহ মানে মাতামহ, আচ্ছা পুত্রহ মানে পুত্র, সহোদরহ মানে ভাই, অগ্রজহ মানে দাদা, অনুজহ মানে ছোট ভাই, তাকে অনুজ বলি আমরা। আচ্ছা মাতুলহ মানে মামা, এটা খুব প্রয়োগ করি আমরা, ঠিক আছে, ম্যাটার্নাল আঙ্কেল ইংলিশ যাকে বলা হয়, ঠিক আছে, মাতুলহ। পতিহি মানে স্বামী, শ্বশুরহ মানে শ্বশুর, তাই তো। পৌত্রহ, পৌত্রহ মানে কিন্তু নাতি, কিন্তু পুত্রহ মানে পুত্র। আচ্ছা জামাতা মানে জামাই, স্নেহিতহ মানে প্রেমিক, প্রেমিককে বলি স্নেহিতহ মানে লাভার। আচ্ছা প্রেমিক পুংলিঙ্গ শব্দ নর শব্দবৎ। আচ্ছা এদিকে আসি স্ত্রীলিঙ্গ শব্দাহা, খুবই সহজ, যেমন জনকহ মানে পিতা, তাহলে জননী মানে মা। আচ্ছা মাতা, মাতা তো আমরা জানি মাতৃ শব্দরূপ প্রথম এক বচন মাতা বলা তাকে মাতাই। পিতামহী, যেমন পিতামহ মানে পিতামহ, তাহলে পিতামহী হচ্ছে পিতামহী, কোনো চেঞ্জ হলো না, খুবই সহজ হয়ে গেল। মাতামহী মানে মাতামহী, যেমন মাতামহ মানে মাতামহ, তাহলে মাতামহী মানে হচ্ছে মাতামহী, অর্থাৎ এটা দাদু আর হচ্ছে কি দিদা, ঠিক আছে। আর পিতামহ পিতামহী মানে হচ্ছে ঠাকুরদা আর ঠাকুমা, ঠিক আছে। পুত্রী, পুত্রী মানে হচ্ছে কন্যা, তাহলে পুত্র মানে হচ্ছে পুত্র আর পুত্রী মানে হচ্ছে কন্যা। সহোদরা, সহোদরা মানে কি, সহোদরা মানে ভাই, তাহলে সহোদরী মানে হচ্ছে বোন বা ভগিনী। আচ্ছা অগ্রজা মানে দিদি, অনুজা মানে বোন, মাতুলানি মানে মামি, ভারিয়া, ভারিয়া মানে কি স্ত্রী, ঠিক আছে। আচ্ছা ভাতৃ জায়া, ভাতৃজায়া মানে হচ্ছে ভ্রাতৃজায়া মানে হচ্ছে ভাতৃবধূ, ভাইয়ের যে বউ তাকে বলি। স্নুষা, স্নুষা মানে কি পুত্রবধূ, স্নুষা পুত্রবধূ। আচ্ছা শ্বশ্রুহু মানে কি দা, শ্বশ্রু মানে কি শাশুড়ি, শ্বশ্রুহু। আচ্ছা এখানে একটা বিষয় বলে রাখি, একটা যে শ্মশ্রুহু মানে তার উপর ছয় মাস থাকলে কিন্তু দাড়ি বা গুণ মানে দাড়ি হতো, ঠিক আছে, মুস্তাইসাকে বলা হয়। আচ্ছা এটা কিন্তু হচ্ছে আমাদের শ্বশ্রুহু মানে কিন্তু শাশুড়ি, যেমন হচ্ছে শ্বশুরহ মানে শ্বশুর, তাহলে শ্বশ্রুহু মানে শাশুড়ি। প্রজাবতী, নট প্রজাপতি, প্রজাবতী মানে হচ্ছে বৌদি, তাই তো। স্নেহিতা মানে প্রেমিকা, তাহলে স্নেহিতহ মানে কি প্রেমিক, তাহলে স্নেহিতা মানে প্রেমিকা। পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ হচ্ছে স্নেহিতহ নর শব্দবৎ, হ্যাঁ নরহ, তাহলে স্নেহিতহ, আর স্ত্রীলিঙ্গ হচ্ছে স্নেহিতা লতা শব্দবৎ, লতা শব্দের মতো, তাই বলি আমরা স্নেহিতা মানে প্রেমিকা। তো এই ছিল তোমাদের টোটাল হচ্ছে আঠাশটি আমাদের সংস্কৃত প্রতিশব্দ, যেগুলো খুবই সহজ। এগুলো তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করবে, অভ্যাস করতে থাকবে। অবশ্যই অভ্যাস করতে হবে, কারণ শাস্ত্রে বলা হচ্ছে অনভ্যাসে বিষম বিদ্যা, হ্যাঁ, অভ্যাস না করলে বিদ্যা আমাদের বিষ তুল্য হয়ে যায়। তো এটা হচ্ছে আমরা এবার থেকে যখন সংস্কৃতে কথা বলবো কারোর সাথে, তখন বলবো যে আমরা পিতাকে বলবো কি জনকহ, হুম, আচ্ছা অনুজা বলবো মানে বোন, বোন বলবো অনুজা, ঠিক আছে, এরম ব্যাপার। এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। তো এইটি তোমাদের সিরিজ চলছে, এরপরে আমি ক্রমাগত আস্তে আস্তে সর্বোচ্চ পর্যায়ে তোমরা পাবে এখানে মন্ত্রপাঠ এবং স্তোত্রপাঠ, এবং তোমরা সংস্কৃতে যে প্রারম্ভিক পর্যায়ে বা যে কথোপকথন হয়, সেই কথোপকথনের যে প্রারম্ভিক যে পর্যায় শুরু হয়েছে আমাদের সিরিজ এটা চলছে। প্রথম হচ্ছে ক্লাস হয়েছে, এটা সেকেন্ড ক্লাস হলো। এরপরে আমি আস্তে আস্তে আরও ক্লাসটাকে এগিয়ে নিয়ে যাব। তোমরা প্রত্যেকে এই sanskrit lovers চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে, অবশ্যই শেয়ার করবে, সকল সংস্কৃতানুরাগী বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। যারা সংস্কৃত জানতে ইচ্ছুক, বিষয়টাকে জানতে ভালোবাসতে চায় যারা, তাদের কাছে অবশ্যই পৌঁছে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।